ছিল লাবণ্যবতী নদী, হয়ে গেল অ্যাসিড খাল বা মধ্যমগ্রামের নোয়াই খাল। সাতান্ন বর্গমাইল এলাকা জুড়ে বিস্তৃত উত্তর চব্বিশ পরগনার মধ্যমগ্রাম ও নিউ ব্যারাকপুর পৌরসভার মধ্যবর্তী জলপ্রবাহ নোয়াই খাল। এটি ছিল এককালের স্বচ্ছ জলধারা লাবণ্যবতী নদী। দূষিত হতে হতে আজ তা কালো দুর্গন্ধময় জলের ড্রেন। অভিযোগ, নোয়াই নিয়ে হেলদোল নেই কারো। খালের দুপারের বাসিন্দাদের কল্যাণে দীর্ঘদিনের জলধারা পরিণত হয়েছে ডাস্টবিনে। তা নিয়ে যেমন এলাকার এক শ্রেণীর মানুষের হেলদোল নেই, তেমন প্রশাসনও ঘুমন্ত। এ যেন প্রকৃতই মৃত্যুমুখী জলধারা। পরিবেশ ও প্রকৃতির ভারসাম্য রক্ষার্থে নোয়াই নদীকে পুনরায় তার নিজের চরিত্রে ফিরিয়ে আনার সচেতনতা বার্তা দিতে পশ্চিমবঙ্গ বিজ্ঞান মঞ্চের উদ্যোগে জেলার একাধিক শাখা সংগঠন সমূহের সহযোগিতায় সম্প্রতি এক সাইকেল যাত্রার আয়োজন করা হয়েছিল। পশ্চিমবঙ্গ বিজ্ঞান মঞ্চের পাশাপাশি জেলার বিভিন্ন সামাজিক, সাংস্কৃতিক ও পরিবেশ সংগঠন সহ সর্বস্তরের মানুষ এই যাত্রাপথে অংশ নিয়েছিলেন।
নদীর নামে রেখেছি আমি নাম তার, নদীর নামে রেখেছি আমি নাম তার। শেখাবো তাকে নদীর মতো ছুটতে, ছোটার পথে হাজারো নদ নদীর সাথে জুটতে। শেখাবো তাকে নদীর মতো ছুটতে, ছোটার পথে হাজারো নদ নদীর সাথে জুটতে। নদীর নামে রেখেছি আমি নাম তার, নদীর নামে রেখেছি আমি নাম তার।
উত্তর চব্বিশ পরগনার নোয়াই সাতান্ন বর্গমাইল এলাকা জুড়ে বিস্তৃত, যা ছটি পৌরসভা ও পনেরোটি গ্রাম পঞ্চায়েত এলাকার মধ্যে দিয়ে প্রবাহিত, যার অন্যতম মধ্যমগ্রাম ও নিউ ব্যারাকপুর পৌরসভা। কাঁচরাপাড়ার খালের সঙ্গে মিশে যার এক প্রান্ত মিশে গিয়েছে গঙ্গায়, অপর প্রান্ত মিশেছে হাড়োয়ার বিদ্যাধরী নদীতে। অর্থাৎ নোয়াই যখন জীবিত জলধারা ছিল, তখন তার বুক বেয়ে গঙ্গার জলও প্রবাহিত হতো। যে নদী কোনো এক সময় মানুষের জীবনযাত্রার একটি অবিচ্ছেদ্য অংশ ছিল, তাই আজ কল্পনার অতীত। নোয়াইয়ের সেই অতীত জীবনকে ফেরাতে দীর্ঘদিন ধরে লড়ছে পশ্চিমবঙ্গ বিজ্ঞান মঞ্চ। উত্তর চব্বিশ পরগনা জেলার নীলগঞ্জ মাতারাঙ্গি মোড় থেকে এই সাইকেল যাত্রা শুরু হয়। এরপর বলাগড়, সাজিরহাট, নিউ ব্যারাকপুর হয়ে বেড়াবেরি রায়গাছির মধ্যে দিয়ে রাজারহাট, ভাতেন্ডা পোল হয়ে তেঘরিয়াতে গিয়ে শেষ হয় এই যাত্রা।
উত্তর চব্বিশ পরগনার ব্যারাকপুরে ভাগীরথী নদীর থেকে পূর্ব দিকে গিয়ে এটা বিশাল তিন কিলোমিটারের বিশাল বর্তি বিল, সেই বিল থেকে এটা উৎপত্তি। সেখান থেকে বয়ে গিয়ে এই মুহূর্তে আমরা যেখানে দাঁড়িয়ে আছি নিউ ব্যারাকপুর এবং মধ্যমগ্রামের মাঝখান দিয়ে বর্ডার লাইন দিয়ে এটা গেছে। এখন পনেরোটা পঞ্চায়েত আর ছটা পৌরসভার মধ্যে যেটা প্রবাহিত হয়। কিন্তু এখন যেটা হচ্ছে, পঞ্চাশ বছর আগেও যে যা ছিল একটা স্রোতের নদী, একশো বছর আগে উনিশশো পনেরো সালে এখান দিয়ে নৌকা যাতায়াত করতো, নীল চাষ হয়েছে, এখানে পরিবহনের জায়গা থাকতো ছিল, এখান থেকে বাংলাদেশে চলে যাওয়া যেত এই নদী দিয়েই। সেই নদী আজকে যে সভ্যতার জন্যেই আজকে নদী থেকেই সভ্যতা হয়েছে, কিন্তু এই সভ্যতা থেকেই সভ্যতায় সভ্য মানুষই কিন্তু আজকে এই আমাদের লাবণ্যবতী প্রবাহ প্রবাহকে থামিয়ে দিয়ে আজকে তৈরি করেছে Noai খাল, একটা নর্দমার সমান হয়ে গেছে। এটা সভ্য মানুষের জন্যই হয়েছে। এত দূষণ এবং আমরা যে আবর্জনাগুলো জমা করছি সামনে, কংক্রিটের বাড়ি হয়ে যাচ্ছে দুপাশ দিয়ে, কারখানার নোংরা কালো জল এসে আজকে স্বচ্ছ লাবণ্যবতীর জল হয়ে গেছে কালো Noai খালের জল, কৃষ্ণবর্ণ আজকে জল। এইখানে এটা যেমন আমাদের পরিবেশকে দূষণ করছে, নদীর জল থেকে আমাদের যেমন অনেক সুবিধে ছিল, বাষ্পীভবন, জীববৈচিত্র্য সমস্তগুলো বিনষ্ট হচ্ছে। সেই জন্য আমাদের সকলের উচিত এই যে প্লাস্টিক বর্জ্য জমা হচ্ছে চতুর্দিকে এবং সেগুলো গিয়ে নদীর পাশে জমা হচ্ছে, বাড়ির আবর্জনা জমা হচ্ছে, সেই দিকে মানুষকে সচেতন হতেই হবে এবং এর জন্য প্রশাসনকে দায়িত্ব নিতে হবে। প্রশাসন দায়িত্ব না নিলে কখনোই সঠিকভাবে হয় না। এই দুটি ছটি পৌরসভা এবং পৌর পঞ্চায়েতের সাথেও কথা বলে যে তাদের সহযোগিতা সব থেকে আগে দরকার। প্রশাসন এগিয়ে না আসলে শুধুমাত্র জনগণের প্রচেষ্টাতে কখনোই এই সংস্কার সম্ভব না। আমরা চাই আবার নোয়াই আবার লাবণ্যবতী নদীর মতো স্রোতস্বিনী হোক, মানুষ এখানে ঘুরে বেড়াক, আবার পাখির কাকুলি, গাছপালা, জীববৈচিত্র্য সমস্তগুলো আমরা যাতে দেখতে পাই, এই উদ্দেশ্যেই আমরা আজকে বর্তির বিল থেকে ভাতেন্ডা পর্যন্ত, রাজারহাটে ভাতেন্ডা পর্যন্ত আমাদের সাইকেল র্যালি চলছে।
নদী কেবল একটি জলের আধার নয়, নদী একটি জীবিত অস্তিত্ব। নদী সামগ্রিক পরিবেশ বাস্তুতন্ত্রের একটি গুরুত্বপূর্ণ অংশ। নদী মানে নদী কেন্দ্রিক অর্থনীতি, আমাদের শিল্প, সংস্কৃতি, কৃষ্টি, মূল্যবোধ। নদী একটি সার্বজনীন প্রাকৃতিক সম্বল। আর তাই নদী যদি দুঃখে থাকে, নদী যদি অসুস্থ থাকে, তাহলে আমরাও সেই দুঃখ ও অসুস্থতারই অংশ। সে কারণে নদীকে নিকাশি নালা কিংবা তথাকথিত সভ্যতার আস্তাকুঁড়ে পরিণত না করে তাকে ব্যবহারের ধারণা ও পদ্ধতি বদল করতে হবে।
পরিবেশের যে বিপদ, আজকে যে ক্লাইমেট চেঞ্জ হচ্ছে, জলবায়ু পরিবর্তন হচ্ছে, সেই পরিবর্তনের একটা বড় কারণ যে ল্যান্ড ইউজ চেঞ্জ। আমাদের যে প্রকৃতির উপরে যে জমি, তাকে আমরা পরিবর্তন করছি। যেখানে পুকুর ছিল, যেখানে হ্রদ ছিল এবং নদী পর্যন্ত এনক্রোচমেন্ট হয়ে যাচ্ছে, সেইগুলোকে আমরা ভরাট করে ফেললাম। আবার হচ্ছে প্রচুর পরিমাণে গাছ, সেই গাছগুলোকে আমরা, জঙ্গলগুলোকে আমরা কেটে ফেলছি। তাহলে জল এবং জঙ্গল এগুলোকে কেটে ফেলে আমাদের যে ভূমির মানচিত্র তাকে যে পরিবর্তন করলাম বা ল্যান্ড ইউজ চেঞ্জ যেটা করলাম, সেটা মূল কারণ হিসেবে আসছে। এবং জৈব বৈচিত্র্যের ক্ষতি হচ্ছে। একটা গাছ, একটা জলাভূমি মানে প্রচুর পরিমাণে জৈব বৈচিত্র্য তাদের ধ্বংস হচ্ছে। আবার আরেক দিকে আমার গ্লোবাল ওয়ার্মিং এবং সেখান থেকে ক্লাইমেট চেঞ্জ হচ্ছে বা জলবায়ু পরিবর্তন হচ্ছে। এই জলবায়ু পরিবর্তন হওয়ার জন্য সাইক্লোন হচ্ছে, খরা হচ্ছে, বন্যা হচ্ছে, দাবানল হচ্ছে, ধস নেমে যাচ্ছে। এই সমস্ত কিছুর কারণ হচ্ছে, মূল কারণ হচ্ছে ল্যান্ড ইউজ চেঞ্জ। এবং এই ল্যান্ড ইউজ চেঞ্জের মধ্যে এইরকমভাবে আমার কি বলে জলাভূমি ভরাট এবং অরণ্য তাকে নিশ্চিহ্ন করা, এইটা অন্যতম কারণ হিসেবে। পঁচিশ বছর তিরিশ বছর আগে যে পরিমাণ এখানে তাপমাত্রা হতো, তার থেকে তাপমাত্রা অনেক বেশি বেড়ে গেছে। নগরায়ন হচ্ছে, এই নগরায়নের অপরি অপরিকল্পিত নগরায়ন আমার এই উত্তাপের জন্য দায়ী। অপরিকল্পিত কখন হবে? যখন সেখানে জলাভূমি থাকবে না, যখন সেই শহরের মধ্যে আর অরণ্য থাকবে না। সার্বিকভাবে আজকে যখন আমার প্রজাতি বিপন্ন রয়েছে, ষষ্ঠ প্রজাতি বিলোপের মধ্যে আমরা আছি, যেখান থেকে এই গ্লোবাল ওয়ার্মিং ইত্যাদি, তার সাথে আরও যে বিপদগুলো আছে, সেই বিপদগুলোর জন্য আমরা ষষ্ঠ প্রজাতি বিলোপের মধ্যে আছি। আমাদের খুব শৃঙ্খলা পরায়ণভাবে দীর্ঘস্থায়ী উন্নয়নের কথা বলতে হবে। উন্নয়ন বললে উন্নয়ন কথাটার কোনো মানে হয় না। তাহলে সেই দীর্ঘস্থায়ী উন্নয়ন হয়নি বলেই আজকে আমাদের এই বিপদের মধ্যে পড়ছি, ভবিষ্যৎ প্রজন্ম বিপদের মধ্যে পড়ছে। তাহলে ভবিষ্যৎ প্রজন্মকে রক্ষা করতে হবে, বর্তমান প্রজন্মকে রক্ষা করতে হবে, পৃথিবীর প্রাকৃতিক সম্পদের ব্যবহারকে সঠিকভাবে করতে হবে, জলাভূমি অরণ্য রক্ষা করে তারপরে উন্নয়ন হোক, সেই উন্নয়নটাই দীর্ঘস্থায়ী উন্নয়ন, সেইটাই আমরা চাই। প্রশাসনের নানা স্তরে আমরা সেইটাকে জানাচ্ছি, চিঠি দিয়ে যেরকম জানাচ্ছি, প্রকাশ্য সভার থেকে জানাচ্ছি, এবং মানুষের তার জোট আমরা যে চাইছি এর মোকাবিলা।
নদী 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 নদীর আত্মপরিচয় ফিরিয়ে দিতে সমস্ত মানুষ সামিল হন। নদীর আত্মপরিচয় ফিরিয়ে দিতে সমস্ত মানুষ সামিল হন।
বাড়ি আমার বাড়ি নদী, সেই নদীর মনে হলো হায়রে অকুল জলভরি বন্ধু আমি নাম লইয়া কাঁদি। উড়া যায় রে ঠেকুয়ার পঙ্খী, উড়া রইল ছায়া। কোন পরাণে বিদেশ হইলাম, আর ভুলি দেশের মায়ারে বন্ধু, তোমার নাম লইয়া কান্দি।
এই নদীটা একসময় ছিল মানুষের জীবন জীবিকা বাঁচিয়ে রাখার স্বার্থে এই নদীটা চলত। সেই নদী আজকে দূষিত করতে করতে এমন জায়গায় নিয়ে গেছে, যেভাবে খালকে বন্ধ করে দেওয়া হয়েছে, এখন তাকে নোয়াইটা খাল হয়ে গেছে। এই লাবণ্যবতী নদীকে আবার ফেরত দিতে হবে। এই ছোট ছোট নদীগুলোকে যদি না বাঁচানো যায়, আগামী দিনে মানুষের জীবনযাত্রা বিপর্যয়ের মধ্যে পড়ে যাবে। এই জন্য আজকের এই সাইকেল যাত্রা, এই সাইকেল যাত্রা, সাইকেল অভিযান আমাদের জারি থাকুক। আমরা দাবি করব, সে রাজ্য সরকার হোক, কেন্দ্র সরকার হোক, এই নোয়াই খালকে খাল নয় নদীতে পরিবর্তন করতে হবে, লাবণ্যবতী নদীতে পরিবর্তন করতে হবে।
এ সংক্রান্ত বিষয়ে পশ্চিমবঙ্গ বিজ্ঞান মঞ্চের উদ্যোগে পৌর দপ্তর, পঞ্চায়েত প্রশাসনের কাছে দাবি জানানো হয়েছে। তবে বিজ্ঞান মঞ্চের এই উদ্যোগে প্রাচীন এই খালটি ফিরবে কি স্বাভাবিক স্বচ্ছ জলধারায়, নাকি ক্রমে একটি বড়সড় ড্রেন হয়ে অবলুপ্ত হবে নোয়াই, ইতিহাস হয়ে যাবে লাবণ্যবতী? সেই দিকেই নজর থাকবে আমাদেরও। বারাসাত থেকে রাজু রায় চৌধুরী, আজকের সংবাদ।
শেখাবো তাকে নদীর মতো ছুটতে, ছোটার পথে হাজারো নদ নদীর সাথে জুটতে। নদীর নামে রেখেছি আমি নাম তার, নদীর নামে রেখেছি আমি নাম তার।